আমরা আমরা শুধু সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করি নাই বাউফলে সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি হয় আমরা সুদ থাকবে আর সুদ থাকলে আমরা এখান থেকে যে কোনো মূল্যে এই সুদের কারবার আমরা বাউফল থেকে উৎখাত করবো ইনশাআল্লাহ কারণ সুদ যিনি খায় সুদ যিনি দেয় সুদ যিনি লালন করে সুদের যিনি দাতা

আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার ছাতা তুলে দিয়েছি তালা এতটুকুর বিনিময়ে যেন আমাদের ভাই বোনদেরকে হেফাজত করেন আমরা সকলে বলে আমিন আমি সম্মানিত বাউফালবাসী আপনারা আমাদের ছাতায় একটা লেখা স্লোগান দেখছেন এখানে একটা স্লোগান আছে প্রত্যাশিত বাউফাল কাঙ্ক্ষিত নেতৃত্ব আসলে আমরা এই স্লোগানটি অনেক চিন্তা করেই আমাদের অনেক মুরব্বী অনেক সুদী শুভাকাঙ্ক্ষী আলহামদুলিল্লাহ আমাদের অনেক শিক্ষাবিদ বুদ্ধিজীবী যারা আছেন তাদের সাথে পরামর্শ করি এই স্লোগানটা আমরা নির্ধারণ করেছি আল্লাহ তালা আমাদের একে স্লোগানের আলোকে আমরা শুধু স্লোগান ঠিক করিনি স্লোগানের আলোকে আল্লাহ তালা আমাদের কিছু কাজ করার তৌফিক দিয়েছেন আল্লাহ তালা মেহরবানি করে এই কাজগুলোকে যেন ও মঞ্জুর করেন সকলে বলেন আমরা বারবার বলেছি বাউফলের সমস্ত জনগণকে এখানে আমাদের সাড়ে তিন থেকে চার লক্ষ মানুষ বস করে এই সকল পর্যায়ের মানুষদের কাছেই আমরা বাউফল উন্নয়ন ফোরাম বাউফল ফাউন্ডেশন আমাদের প্রিয় সংগঠন বাউ বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে নানাবিধ সমাজ কল্যাণমূলক কার্যক্রম দিয়ে আমরা আমাদের বাউফলকে আলোকিত বাউফল করতে চাই এবং সেটার লক্ষ্যে আমরা স্লোগান ঠিক করেছি যদি প্রত্যাশিত বাউফল আমাদের তৈরি করতে হয় তাহলে আমাদেরকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে আসলে কাঙ্ক্ষিত নেতৃত্ব তৈরি করতে হবে রসুল্ল করিম সাল্লা সাল্লাম যে সোনার মদিনা তৈরি করেছিলেন সেই সোনার মদিনা গঠন করার জন্য তিনি কিছু সোনার মানুষ কিছু সোনার নেতৃত্ব তিনি আগে তৈরি করেছেন আপনারা নিশ্চয়ই সাক্ষী দিবেন। বাংলাদেশ জামাত ইসলামী কিছু নেতৃত্ব তৈরি করেছিল তারা শুধু মসজিদের ইমাম ছিলেন না তারা শুধু মাদ্রাসার শিক্ষক প্রিন্সিপাল ছিলেন না তারা আমাদের এই প্রিয় বাংলাদেশ পরিচালনায় সংসদ সদস্য ছিলেন তারাই বাংলাদেশ পরিচালনায় মন্ত্রণালয় পরিচালনা করেছেন বাংলাদেশ সাক্ষী বাংলাদেশের সংসদ সাক্ষী সংসদের রেকর্ড সাক্ষী এদেশের সাংবাদিক সাক্ষী এদেশের টিআইবিরা সাক্ষী এদেশের গবে গবেষণা প্রতিষ্ঠানগুলোর সাক্ষী আমাদের মন্ত্রী পরিষদ আমাদের সেই মন্ত্রী দুজন একজন শিল্পমন্ত্রী ছিলেন একজন কৃষিমন্ত্রী ছিলেন একজন সমাজকল্যাণ মন্ত্রী ছিলেন আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা আপনারা শুনেছেন যে সেই জায়গায় আমাদের দুজন মন্ত্রী ঘোষণা করেছিলেন আমাদের এই দুর্নীতির মধ্যেই আমাদের এই নানান অপপ্রচারের মধ্যেই আমাদের এই নানান নির্যাতন নিপীড়নের মধ্যেই তারা চ্যালেঞ্জ করেছিলেন আমরা আমাদের এই মন্ত্রণালয় পরিচালনা করতে গিয়ে দু টাকার দুর্নীতি করেছি এটা প্রমাণ করতে পারলে আমরা শুধু মন্ত্রণালয় ছাড়ব না আমরা শুধু সংসদ সদস্যগিরি ছাড়ব না আমরা জামাত ইসলামের আমির সেক্রেটারি থেকে শুধু পদত্যাগ করব না আমরা বাংলাদেশ জামাত ইসলামের সাধারণ সদস্য পদ থেকে আমরা পদত্যাগ করব আপনারা নিশ্চয়ই মনে আছে আজকে পর্যন্ত বাংলাদেশের সেই সংসদের এখনও রেকর্ড আছে জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের রেকর্ড আছে আজকে পর্যন্ত আমাদের সেই সোনার মানুষ শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ যিনি শিল্পমন্ত্রী এবং বাণিজ্যমন্ত্রী ছিলেন এবং আমাদের সমাজ কল্যাণ মন্ত্রী মুজাহিদ তার সেই চ্যালেঞ্জ আজকে পর্যন্ত কেউ গ্রহণ করতে পারে না এবং ভবিষ্যতেও তা গ্রহণ করতে পারবে না ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী এই আস্থা এবং বিশ্বাসের কারণে আজকের এই বাউফল উন্নয়ন ফোরাম বাউফল ফাউন্ডেশন আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ ভালোবেসে তারা বলে এটা তারা নিজেরা বলে যে এমনও জায়গা আছে যেখানে পাঁচশো টাকা দিলে ওটা পাঁচ টাকা না ওটা পঞ্চাশ পয়সা হয়ে যায় পঞ্চাশ পয়সা গিয়ে মানুষের কাছে পৌঁছায় অনেক সময় তাও পৌঁছায় না আর বাংলাদেশ জামাত ইসলামের কাছে পাঁচ টাকা দিলে ওটা পাঁচ লক্ষ টাকা বরকত হয়ে মানুষের কাছে পৌঁছে যায় আলহামদুলিল্লাহ যার পরিপ্রেক্ষিতে আজকে আমরা মাত্র কয় বছর আগে আমাদের ভাইদের পাশাপাশি আজকে আমাদের এখানে বন্ধেরকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্পর্কে ইসলামী ছাত্রশিবির সম্পর্কে আমাদের একটা অহিতুক আমাদের একটা অপবাদ দেওয়া হয় আমরা কি বিদদেশী আমরা নারী বিদদেশী আমরা নারী অগ্রগতি চাই না আজকে দেখেন যারা নারী অগ্রগতি চায় তাদের তারাই আমাদের নারীদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে আমরা আজকে বলেছি পাউফলে আমরা শুধু ভাইদের উন্নতির জন্য কাজ করছি না আমরা শুধু তরুণ বেকার যুবকদের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করছি না আমরা একই সাথে আমাদের মায়েদের জন্য আমাদের বোনদের জন্য বিশেষ করে এই উদ্যোগ তখন নিয়েছিলাম এটা স্মরণ করাচ্ছে এই জন্য যেটা বাউফাল ফাউন্ডেশন বাউফল ওনাল্ড ফোরাম বাংলাদেশ জামাত ইসলামে ইসলামী ছাত্র শিবিরের একটা বৃহৎ পরিকল্পনার অংশ যখন করোনাকালীন সময় এসেছিল ঢাকা থেকে বহু ভাইয়েরা চাকরি হারিয়ে ব্যবসা হারিয়ে আমাদের এই বাউফলে গ্রামে চলে আসতে বাধ্য হয়েছেন আছে না নাই আছে আছে সেই সময় আমরা মনে করলে আমরা আলোচনা করে পরিকল্পনা করলাম এই ভাইদেরকে তাৎক্ষণিকভাবে কোনো চাকরি দেওয়া কোনো ব্যবসায় তাকে সম্পৃক্ত করে দেওয়া যত সহজ আমরা যদি একটা আট থেকে দশ হাজার টাকার একটা সেলাই মেশিন আমাদের বোনদের হাতে তুলে দিতে পারি তাহলে ওই ভাইয়ের যতটুকু কর্মক্ষমতা আছে আয় উপার্জনের ক্ষমতা আছে পাশাপাশি আমাদের বোনরা যদি ঘরে বসে পর্দার মধ্যে থেকে ইসলামের বিধান মেনে আল্লাহর বরকতের মধ্য থেকে তারা যদি একটু ভাইয়ের পাশে দাঁড়াতে পারে তাহলে ওই সংসারটা হালাল উপার্জনের মধ্য দিয়ে আল্লাহর দাস দাসী হিসাবে তারা জীবন পরিচালনা করতে সক্ষম হবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আজকে সুক্রিয় আদায় করছে এই মসজিদের সামনে বসে আর সে আজিমের নিচে বসে আর সে আজিমের দিকে তাকে সুক্রিয় আদায় করছি আমরা আগে একটা ক্লাস একটা প্রশিক্ষণ কেন্দ্র আমরা চালু করেছিলাম এখন আমরা সেটা প্রায় তম প্রশিক্ষণ ক্লাস আমাদের এখন চলমান এটা বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড হয়ে এখন বিভিন্ন প্রতিষ্ঠান ভিত্তিক আমরা এটাকে ছড়িয়ে দিতে পেরেছি আমরা সকলে শুক্রিয়া দায়ী করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি এটার জন্য কৃতজ্ঞতা জানাই অভিনন্দন জানাই আমাদের বন্ধের আমাদের বন্ধের আগ্রহের কারণে কষ্টের কারণে পরিশ্রমের কারণে তাদের উৎসাহের কারণে তাদের অনুপ্রেরণার কারণে আমি গতকাল আবহাওয়া ঢাকায় অলরেডি খারাপ হয়ে গেছে তখন অলরেডি আবহাওয়া খারাপ হয়ে গেছে আমাকে বলা হয়েছে যে আমাদের বোনরা ক্লাস শেষ করেছে আমাদের কথা ছিল যারা প্রশিক্ষণ নেবে প্রশিক্ষণের মধ্য থেকে যারা ভালো করবে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা তাকে একটা ফ্রি সেলাই মেশিন আমরা গিফট উপহার হিসেবে তাকে প্রদান করব। আলহামদুলিল্লাহ আমাদের চারটা ক্লাসের আমাদের চারজন ভাই বোন যারা বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রের প্রথম স্থান অধিকার করেছেন অর্থাৎ ভালো করেছেন তিনি নিজে এখন প্রশিক্ষক হিসেবে ভূমিকা পালন করতে পারবেন আলহামদুলিল্লাহ তাকে দিয়ে আমরা আরেকটা প্রশিক্ষণ কেন্দ্র চালু করতে পারবো তাকে সেলাই মেশিন পাওয়াটা দেওয়াটা বড় কথা না বরং তিনি যে এই বিরাট একটা প্রশিক্ষণ নিয়েছেন আমরা বলেছি এখানে দেখেন আমাদের স্লোগান আছে একটা আমরা প্রশিক্ষণ নেব স্বাবলম্বী হব এই স্লোগান দিয়ে আমরা আমাদের মায়েদের আমাদের বোনদের আমাদের চাচিদের আমাদের খালাদের আমাদের নানীদের তাদেরকে আমরা চেষ্টা করছি পর্দার মধ্যে থেকে ইসলামের হুকুমের মধ্যে থেকে তারা যেন কিছুটা আয় উপার্জন করতে পারে আল্লাহর খাস মেহরবানি আমরা দোয়া করছি আমাদের বোনেরা কষ্ট করছেন আমরা আগামী দিনে আমাদের এই সেলাই মেশিন প্রশিক্ষণ প্রকল্প দিয়ে আমাদের বোনদেরকে বাউফালে স্বাবলম্বী করে আমাদের সকল অনাচার দুরাচার অশ্লীলতা ব্যাহাপনা থেকে আমাদের বোনদেরকে আমরা হেফাজত করব না শুধু তারা হযরত খাদিদা রাজি আল্লাহ তালা অনুসারী হবে ইনশাল্লাহ তারা হযরত আয়সা রাজি আল্লাহ তালার অনুসারী হবে ইনশাল্লাহ ইসলাম কায়েমের জন্য তারা সুমাইয়া রাজি আল্লাহ তালার অনুসারী হবে ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের সেলাই মেশিন প্রশিক্ষণ প্রোগ্রামগুলো আগামী দিনে যাতে আরও ভালোভাবে চলতে পারে এই প্রশিক্ষণ কর্মসূচি পরিচালনায় এই সেলাই মেশিন ক্রয় করে দেওয়ার এক বিরাট সাদাকায়। আমাদের যে সমস্ত শুভাকাঙ্ক্ষীগণ আমাদের যে সমস্ত বৃত্তশালী আমাদের ভাই বোনেরা যারা সহযোগিতা করছেন করে আসছেন এখনও অব্যাহত রেখেছেন আমরা তাদের জন্য আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার দিনে আজকের এই সাতাইশে মে এই যে যখন দুর্যোগ আবহাওয়া ঘনঘটা চলছে আবহাওয়া অধিদপ্তর আরও দুঃসংবাদ দিচ্ছে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই সেই দিনে আমরা আমাদের সেই সমস্ত ভাইদের জন্য যারা তাদের সাদাকা দিয়ে যারা তাদের অর্থ দিয়ে আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রগুলো পরিচালনায় সহযোগিতা করছেন আল্লাহ তাদের এই সহযোগিতাগুলো কবুল আল্লাহ তালা তাদের বাবা মাকে জন্য তুলফের দশ করুন আল্লাহ তালা সমস্ত বালা মসজিবত্বকে হেফাজত করুন আল্লাহ তাদের হালাল আয়বরকতে আয় রোজগারে তাদেরকে বারাকা দান করুন প্রত্যাশা ব্যক্ত করে আবার আমাদের বোনেরা যারা কষ্ট করে প্রশিক্ষণ কেন্দ্রগুলো পরিচালনা করছেন আমি আশা করব এই প্রশিক্ষণ কেন্দ্রগুলো ক্রমান্বয়ে আমরা এক একটা মহল্লায় আমরা ছড়িয়ে দিব ইনশাল্লাহ ওয়ার্ড থেকে আমরা মহল্লা পর্যন্ত চলে যাব এলাকা ভিত্তিক এটা পরিচালনা হবে ইনশাল্লাহ যাতে করে ভাইদের পাশাপাশি আমাদের বন্দেরও কিছু উপার্জন ক্ষম হয় এর মধ্য দিয়ে আমরা এখানে আর একটা প্রোগ্রামে বলেছিলাম আমরা শুধু সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করি নাই আমরা বাউফলে সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি হয় আমরা থাকবো না সুদ থাকবে আর সুদ থাকলে আমরা এখান থেকে যে কোনো মূল্যে এই সুদের কারবার আমরা বাউফল থেকে উত্থ করবো ইনশাআল্লাহ কারণ সুদ যিনি খায় সুদ যিনি দেয় সুদ যিনি লালন করে সুদের যিনি সাক্ষীদাতা তাদের চারজনই কোথায় যাবে

আত্মকর্মসংবিধানের ব্যবস্থা করছি, আমাদের মেধাবী ছাত্রদের জন্য আমরা কৃষি শিক্ষার্থী সংবর্ধনা করছি তাদেরকে উচ্চশিক্ষার জন্য আমরা বাংলাদেশের বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলোতে ভর্তির ব্যবস্থা আমরা সহযোগিতা করছি দেশের বাইরে গিয়ে আর উচ্চ শিক্ষা গ্রহণ করার জন্য তাদের আর্থিক সহযোগিতা সহ বিভিন্ন ধরনের লজিস্টিক সাপোর্ট দিয়ে আমরা তাদের পাশে থাকছি এই বাউফালকে গোটা বাংলাদেশের মানচিত্রে একটা মডেল উপজেলা করব ইনশাআল্লাহ সেই প্রত্যাশায় আপনাদের সহযোগিতা কামনা করে এবং আপনারা বিভিন্ন সময় যে সহযোগিতা করছেন তার জন্য আপনাদেরকে অভিনন্দন কৃতজ্ঞতা জানিয়ে আবারও এই বন্যা থেকে এই দুর্যোগ থেকে এই আবহাওয়ার যে ক্রান্তিকাল চলছে এই ঘন ঘটা চলছে এই অতিবৃষ্টি চলছে এখান থেকে আল্লাহ তালা যেন মেহের করে আমাদেরকে হেফাজত করেন ব্যক্ত করে আমাদের বন্ধের প্রতি অভিনন্দন জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আপনারা কষ্ট করে এসছেন আমাদের ভাইয়েরা যারা প্রতিনিধি হিসেবে আসছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি সবার কাছে দোয়া চেয়ে আজকের কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি